নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শনিবার আর সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে। সাত সকালে উঠেই তো রান্নাবান্নার কাজটা সেরে নিয়েছি, আর এখন প্রায় অনেকটা তৈরিও হয়ে গেছিলাম জানেন, কাজে বেরোবো তো তাই। আর যেদিন কাজের দিনগুলি থাকে সেদিন তো হেসেলের কাজবাজ সেরে সকাল সাতটা নাগাদে হেসেলটাকে বিদায় জানাই, কিন্তু আজ দেখুন আবার এই সাড়ে সাতটার সময় হেসেলে ফেরত আসতে হলো। আমার স্কুল আছে তাতে কি হয়েছে, কিন্তু ওই যে আমার একজনের আজকে তো আবার স্কুলটা ছুটি, তাই তার কারণে তো আবার এই হেসেলে এসে এই লেমন গ্রাস নিয়ে নাড়াচাড়া করছি। ওই সেদিন রঙ্গতের বড় বাজারটাতে গেছিলাম, সেখান থেকে এই লেমন গ্রাসটা এনে না বড় বিপদে পড়েছি জানেন। প্যাকেটখানা দেখে তো শখ করে তুলে এনেছি বটে, কিন্তু ওই দিয়ে যে কিভাবে জেলি তৈরি করতে হয় তা তো আগে আর কোনোদিন করিনি। আর যবে থেকে এই প্যাকেটখানা এনেছি তবে থেকে সিদের ওই এক গান, একটু জেলি বানাও একটু জেলি বানাও। এই প্যাকেটখানা বাড়িতে ঢুকে তো এই দু একদিন হলো মাত্র, একখানা সামনে হাতে ছুটি ছাটা পাই, তারপর না হয় নিশ্চিন্তে তৈরি করব। কিন্তু কার কথা কে শোনে, মোটে কি আর তর সয়। আর আজ তো ফোর স্যাটারডে, আর আমাদের আন্দামানে ওই প্রথম শ্রেণী থেকে নিয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুলের বাচ্চাদের আজকে ছুটি থাকে। আর ওদিকটাতে লেমন গ্রাস একশো গ্রাম জলে একটু মেল্ট হতে গ্যাসে চাপিয়েছি, আর এদিকটাতে হাফ কাপ জলে দু চামচের মতো কোকো পাউডার একটু গুলে পাশ করে রাখলাম। আর একটা পাত্রে প্রায় ওই এক কাপের মতো দুধ আর অর্ধেক কাপের মতো একটু চিনি, এটাকে এখন ভালো করে একটু গুলে নেব। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে এক এক সময় যে কি কি ধরনের ডিমান্ড ভেসে আসবে সেটাই না আগে থেকে ভাবলে পরে গাটা কেমন যেন শিউরে ওঠে। এর আগে তো এই ধরনের জেলি ফেলি কখনোই তৈরি করিনি। এই যে এখন এই গুলে রাখা কোকো পাউডারটা দিলাম, এখন এটাকে আবার একটু সময় নাড়বো। আর আজকালকার বাচ্চাদের পরিস্থিতিটা যদি বলি, যদি আমরা বাবা মায়েরা গাছে গাছে ডালে ডালে চলি, তবে ওরা চলে পাতায় পাতায়। এই কথাটা আপনাদেরকে কেন বললাম সেটা একটু ভেঙে বলি, দাঁড়ান। ওই যে কদিন আগে তো গেল রাখি বন্ধন, তাতে স্কুলে ছিল বাচ্চাদের রাখি বানানোর কম্পিটিশন, তাতে আমার গুণধর পুত্র প্রথম স্থান অর্জন করে এসেছে। তাই তবে থেকে গান জুড়েছে, আমাকে কিন্তু তুমি কিছু একটা স্পেশাল করে খাওয়াবে। তারপর তো কত নানান ধরনের জিনিস একটু স্পেশাল ভাবে করে খাওয়ালাম, তাতে আর কিছুতেই মন ভোলাতে পারিনি জানেন। এই যবে থেকে লেমন গ্রাসের প্যাকেটটা দেখেছে তবে থেকে ওই একটা গান জুড়েছে, ওই যে তোমার জন্য যে আমি রাখির কম্পিটিশনে প্রথম স্থানটা অর্জন করেছি তার জন্য তুমি আমাকে জেলি করে খাওয়াবে। বলুন এটা কি কোনো কথা হলো? ওকে রাখি বানানো শেখালাম আমি, আমার বানানো রাখি শিখে গিয়ে ও রাখি কম্পিটিশনে প্রথম স্থানটা পেল, আর তার জন্য নাকি উল্টে আমাকেই ওকে জেলি করে খাওয়াতে হবে। এই কথাগুলি কি কোনোভাবে মেনে নেওয়া যায়?
তবু যাই হোক, এই ছেলেটার খপ্পরে পড়ে আমি কিন্তু অনেক নানান ধরনের পদের রান্না শিখে গেছি। তার জন্য তো ওকে আমাকে একটু ধন্যবাদ বলতেই হয় বলুন। এই যে হয়ে গেছে, এখন একটু ছেঁকে নিয়ে ঢেলে দিলাম, কারণ একটু যে চকলেটটা এনেছিল ওর বাবা তাতে কিছু কিছু ড্রাই ফ্রুটস ছিল, জেলিতে তো ড্রাই ফ্রুটসটা মানায় না, তাই একটু ছেঁকে দিলাম। এবার এটা এভাবে সেট হোক, তারপরে বিকেলে বাড়ি ফিরে এসে বাচ্চাদেরকে না হয় পরিবেশন করব।
স্কুটি স্কুটি তুমি স্কুটি চালাবে মা?
টুটি। আমি স্কুটি দেবোই না।
ওরকম করে না, একটু দাও বুনুকে, অল্প একটু দাও চালাতে, তারপর তুমি আবার চালাবে। হ্যাঁ, তুমি এক রাউন্ড, বুনু এক রাউন্ড, ঠিক আছে বাবা? তুমি তুমি ঘুরে ওদিকে যাও, ঘুরে স্কুটির ওদিকে যাও। হ্যাঁ, এবার চালাও। একদম সাজুগুজু করে একা একা স্কুটি চালাতে এসেছে। আরামসে চালাও। হ্যাঁ, অনেকদিন পর মাম্মা স্কুটি চালাচ্ছে না আবার।
আমি বানাচ্ছি গাড়ি।
হুম, বানাও, মানে আমাকে দেখিও।
আমি আমি টিভিতে দেখে ফেলবো বানাতে।
বাহ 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 মা,
টিপি বান টিপি বান
হ্যাঁ হ্যাঁ, টিভি বন্ধ থাকুক, টিভি দেখে না সব সময়, টিভি দেখে না।
টি
কি হচ্ছে? কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
এ আ আ বাবা আ এ বাবা
তাই মাম্মা তুমি একটু আয় খুকু আয় ওই গানটা গাও না, একটু গাও না।
আ আ বাবা আ এ বাবা
হ্যাঁ, কি জিনিস?
বুতু
ভিডিও? আমি ভিডিও করবো তোমার? তাই বাবা, তুমি এত কিছু বোঝা শিখে গেছো যে তোমার ভিডিও করতে হবে আমার। আমি তুমি তুমি স্কুটি চালাও, আমি ভিডিও করি। হুম, এসো সামনে এসো।
তারপরে দেখেছি।
এই মিশমি, কানে এত বড় একটা মশা কামড়েছে, বাবা একদম লাল হয়ে গেছে কানটা।
নি নি দাদা টান লাল হুই
দাদা কান লাল করে দিয়েছে?
না
দাদা বাড়িতে কি কান লাল হয়ে গেছে? তুমি তো সে দাদা বাড়ি গেছিলে কবে, আজকে কান লাল হলো? তাই?
দল দি
হুম,
দল দি হ্যাঁ
ওমা, তুমি কিন্তু ওই একটা ফুল ফুটেছে ওটাকে ছিঁড়বে না, ঠিক আছে? তুমি তো সোনা মা না।
দি
হুম, দাদা ছেড়ে না, দাদা তো অনেক কথা শোনে। না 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 না, কইটা ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না, পা করতে হবে না, পা করতে হবে না, মুখে পোকা ঢুকে যাবে। হ্যাঁ, মুখে পোকা ঢুকে যাবে তো।
এ
হ্যাঁ, নাকের মধ্যে পোকা চলে যাবে।
হানি
হ্যাঁ, নাকের মধ্যে পোকা চলে যাবে।
মা
হ্যাঁ, তারপর নাক থেকে সোজা মাথায় চলে যাবে। মা, তোমার মাথা কোথায়?
হ্যাঁ, চোখ চোখ চোখগুলো দেখি, নাক, দাঁত, মুখ। মিশমি, তুমি দুপুরবেলা ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো মা?
T
কি দিয়ে?
T H
খিচুড়ি। বলো খিচুড়ি, খিচুড়ি।
three
গোলাপের কাঁটা ফুটে গেল রে, দেখি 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 কোথায় হাতে কোথায় ফুটেছে। উফ মিশমি
এটা
মা একটু হাট্টিমা টিম টিম শোনা।
হ্যাঁ টিম টিম বাই বাই
হাট্টিমা টিম টিম, তারা তাদের খাড়া দুটো শিং শিং, তারা মাঠে পারে ডিম।
দু তিন তিন Bye bye
bye bye তো নেই ওই কবিতাতে। মা ওটা Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie
papa papa না papa papa
no papa, open your mouth হা হা হা, হাট্টিমা টিম টিম,
না papa না papa হা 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 টিপ টিম
তারা মাঠে পারে ডিম।
দাদা
দাদা আসছে,
দাদা মা এটা ইয়াই তাপালাটা তাপাল এটা।
দাদা আসছে। হুম হ্যাঁ হ্যাঁ, চপ্পল আমি উপরে রেখে এসেছি।
চলুন, সেই সকালে তাড়াহুড়োর মধ্যে যে জেলিটা তৈরি করে সেট করতে রেখে গেছিলাম সেটাকে এখন ডিমোল্ড করে বাচ্চাদেরকে পরিবেশন করি। বাহ, দারুণ সেট হচ্ছে কিন্তু, বলুন, একেবারে জেলির মতোই জমাট বেঁধেছে। মনে হয় পরীক্ষায় পাশ করতে পারলাম। এখন নম্বরটা কত পাই সেটাই দেখার। চকলেট জেলি তো, তাই ওপর থেকে একটু চকলেট স্প্রিঙ্কল দিয়ে সাজিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে ছেলের মনটা জয় করতে পারি আর না পারি, ছেলের বাবার মনটা কিন্তু অবশ্যই জয় করতে পারবো। হয়ে গেছে, যাই এবার গিয়ে একটু পেশ করি। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।